প্রকাশ্য দিবালোকে তাড়া করে গুলি করে খুন করা হলো মালদা জেলার সহসভাপতি তৃণমূল কংগ্রেসের বাবলা সরকারকে। তিনি শুধু সহসভাপতি নন, ইংলিশ বাজার পুরসভার 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরও বটে। প্রকাশ্য দিবালোকে যেটা ঘটনা থেকে জানা গেছে যে চারজন দুষ্কৃতী দুটি বাইকে করে আসে, বাইক থেকে নেমে তাকে তাড়া করে, প্রাণ বাঁচাতে বাবলা সরকার নিজের কারখানার মধ্যে ঢুকে যায়, কিন্তু কারখানার মধ্যে ঢুকে গিয়ে দুষ্কৃতীরা পয়েন্ট ব্ল্যাঙ্ক থেকে তাকে গুলি করে। তিনটে গুলি, একটি মাথায় লাগে, একটি গলায় এবং একটি পিঠে। ঘটনাস্থলেই তার মৃত্যু হয় সম্ভবত, কিন্তু তাও তাকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেখানটায় গেলে তাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। এই ঘটনায় মালদা তোলপাড় হচ্ছে এবং মালদার এই ঘটনায় অদ্ভুত ব্যাপার, নবান্ন থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি মালদা জেলার ডিএমকে তিনি ভিডিও কনফারেন্সে নিজের ক্ষোভের কথা বলেন এবং সরাসরি জেলার এসপিকে তিনি দায়ী করেন এই ঘটনার জন্য। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রীও বটে, তিনি জেলার এসপিকে তিনি দায়ী করেছেন এই ঘটনার জন্য। ভালো করে আপনারা শুনে রাখুন যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যদি একজন জেলা পুলিশ সুপারকে যদি দায়ী করে একটা খুনের ঘটনার জন্য, তাহলে সেই পুলিশ সুপারের বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেওয়ার একটা প্রশ্ন ওঠে। তার বিরুদ্ধে কি আইনগত কোনো ব্যবস্থা নেবেন মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী রাজ্যের? আমরা তাকিয়ে থাকবো এই ঘটনার জন্য। তিনি সরাসরি বলেছেন এই বাবলা সরকারের ওপরে আরও আগে, এর আগেও একবার হামলা হয়েছিল, প্রাণে বেঁচে গেছিল, তাকে নিরাপত্তা রক্ষী দেওয়া হয়েছিল, কিন্তু কিছুদিন আগেই রহস্যজনক কারণে এই নিরাপত্তা প্রত্যাহার করা হয় আর তারপরেই এই ঘটনা ঘটে। তবে পরোক্ষভাবে বাবলা সরকারের মৃত্যুর পেছনে কি এসপির কোনো হাত রয়েছে বা পুলিশের একটা অংশের কোনো হাত রয়েছে, এই কথাটা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন। আমি, আপনি বা কেউ বলছেন না, দায়ী করছেন এসপিকে রাজ্যের মুখ্যমন্ত্রী। তার উপরে একটা হামলা করার একটা আগেও ঘটনা ছিল, তা সত্ত্বেও কেন তার নিরাপত্তা প্রত্যাহার করা হলো প্রশ্ন তুলছেন রাজ্যের স্বয়ং মুখ্যমন্ত্রী। স্বাভাবিকভাবেই মালদার এই তৃণমূল নেতার খুনের ঘটনার পেছনে অন্তরালে কারা থাকবেন, আদৌ সেই তদন্তে ধরা পড়বে কিনা যথেষ্ট সন্দেহ আছে। তার কারণ আবার ওই যে বললাম, রাজ্যের মুখ্যমন্ত্রী জেলা পুলিশ সুপারকে দায়ী করছেন এবং পুলিশ সুপারের দিকে তিনি আঙ্গুল তুলেছেন। একটা জেলার পুলিশ সুপার, রাজ্যের পুলিশ সুপার বা রাজ্যের মুখ্যমন্ত্রী সে পুলিশ সুপারের ওপরে যদি সন্দেহ প্রকাশ করে বা তাকে যদি দোষী সাব্যস্ত করে, তাহলে সেই জেলার সাধারণ মানুষ কতটা নিরাপদ, তাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। রাজ্যে একের পর এক ঘটে চলা যে ঘটনা ঘটছে, আমরা কিছুদিন আগে দেখেছিলাম খোদ কলকাতায় বড় চেয়ারম্যান সুশান্ত ঘোষের ওপরে হামলা করা হয়েছিল। প্রাণের একেবারে একদম সুতোর ডগার উপরে সে বেঁচে যায়। গুলি চালিয়েছিল একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক থেকে, কিন্তু কোনো কারণে রিভলভার থেকে গুলি বেরোয়নি, প্রাণে বেঁচে যায় সুশান্ত ঘোষ। নাহলে তাকে সেখানটায় হয়তো সম্ভবত এভাবেই তাকে মরতে হতো। কি চলছে? এর আগেও পানিহাটির এক কাউন্সিলরকে গুলি করে খুন করা হয়েছিল। যেদিনকে শপথ গ্রহণের আগের দিন তাকে গুলি করে খুন করা হয়। আরাবুল কোনো রকমে প্রাণ বাঁচিয়ে যায়। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে সে যখন ফ্ল্যাগ তুলতে গেছিলো, তারপরে হামলা চালায় শওকত মোল্লার লোকেরা, তাকে খুন করতে তাকে উদ্যত হয় বলে তার অভিযোগ, খুন করার উদ্দেশ্যে তাকে হামলা করে, কিন্তু প্রাণে বেঁচে যায় কোনো রকমে, পালিয়ে যায় সেখানে। একের পর এক ঘটনায় রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে। আর তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ তিনি গলা শির ফুলে তিনি বলছেন, পশ্চিমবঙ্গ নাকি আইন শৃঙ্খলার দিকে সারা ভারতবর্ষের মধ্যে এক নম্বর। যে রাজ্যের শাসক দলের জনপ্রতিনিধিরা দিনের আলোতে খুন হয়, একজন নয় একাধিক জনপ্রতিনিধি খুন হচ্ছে, তাদের উপরে হামলা হচ্ছে, গোষ্ঠীদ্বন্দ্বে একে অপরকে মাথা ফাটাচ্ছে, রক্তারক্তি হচ্ছে, বোম ছুটছে, গুলি চলছে, সেই রাজ্যের নাকি আইন শৃঙ্খলা দেশের মধ্যে সব থেকে ভালো, এই দাবি করছেন কুণাল ঘোষ। গলা শির ফুলিয়ে প্রতিদিন তিনি সংবাদ মাধ্যমে সাংবাদিক সম্মেলনে কথা জানান। যদি লজ্জা থাকে তাহলে মুখটি বন্ধ করে এই যে ঘটনা, সেই ঘটনাগুলি যাতে আর না হয় সেই চেষ্টা করা উচিত। রাজ্যের মানুষ আতঙ্কিত, সন্ত্রস্ত, রাজ্যের মানুষ রাস্তায় বেরোতে ভয় পায় যে কখন কি হয়ে যায়। দুষ্কৃতীদের দৌরাজ্য চলছে কলকাতা জুড়ে, রাজ্য জুড়ে গুলি বন্দুকের একেবারে মুড়ি মুড়কির মতো ঘুরে বেড়াচ্ছে, গুলি বন্দুকের ছুটছে বসে বসে। সাধারণ মানুষের নিরাপত্তা নেই, বাড়িতে ঢুকে গুলি করছেন, বাড়িতে ঢুকে গিয়ে বোম মারছে, একের পর এক ঘটনা ঘটে চলেছে। একটা অরাজকতা চলছে, গোটা রাজ্য কার্যত আইন শৃঙ্খলাহীন, পুলিশহীন, প্রশাসনহীন হয়ে পড়েছে বলেই মনে করা হচ্ছে। এটা এক না, প্রতিদিন কোথাও না কোথাও রাজ্যের এই ঘটনা ঘটে চলেছে। নিউটাউন থেকে শুরু করে কোথাও জমি বিবাদ নিয়ে, কোথাও ক্লাব নিয়ে, যেখানে হোক একটা অরাজকতা, সবার মধ্যে কিরকম একটা বেপরোয়া মনোভাব, যেন আইন শৃঙ্খলা নেই, কেউ জানে যে প্রশাসন কিছু করতে পারবে না, পুলিশ কিছু করতে পারবে না, তাই মানুষ এত বেপরোয়া হয়ে গেছে। যে এক শ্রেণীর যারা রয়েছেন দুষ্কৃতী, দুষ্কৃতীর যোগ তৃণমূল কংগ্রেসের নেতাদের সাথে আছে কি না সেটা তো তদন্তের ব্যাপার বা সেটা তো প্রকাশ্য দিবালোকে সেটা বলতে পারা যাবে না, কিন্তু একের পর এক ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে এই জনপ্রতিনিধিদের সাথে দুষ্কৃতীদের কি যোগাযোগ রয়েছে। সে কামারহাটির আনোয়ার বলুন আর জয়ন্ত বলুন আর যাই বলুন না কেন, কোথাও না কোথাও এই দুষ্কৃতীদের সাথে, জনপ্রতিনিধিদের সাথে কোথাও একটা যোগসূত্র রয়েছে, যে কারণে বেঘোরে প্রাণ দিতে হচ্ছে। অত্যন্ত মর্মান্তিক বাবলা সরকারের মৃত্যু, তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল। কিন্তু যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন এসপিকে দায়ী করেন, সেই রাজ্যের সাধারণ মানুষ এই এসপির কাছ থেকে বা এই ধরনের এসপি যারা রয়েছেন তাদের কাছ থেকে কতটা নিরাপত্তা পাবেন বা কতটা নিরাপদ থাকবেন, সেই নিয়ে কিন্তু আমাদের প্রশ্ন থাকছে।